নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ প্রাথমিক শিক্ষা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আমরা এখানে প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় জানার জন্য তো আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির প্রথম অধ্যায়ের প্রথম চারটি পাতা তো প্রথম অধ্যায় আছে পরিবেশের উপাদান জীব জগত তো জীবজগতের একটি অংশ হচ্ছে চারপাশে নানা জীব তো এখানে মূলত আমরা হাতে কলমের অংশগুলি আলোচনা করব। কারণ পাঠ করে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে তাই এখানে আমরা মূলত ওই হাতে কলমের অংশগুলি আলোচনা করব। তো এখানে দেখো প্রথমে আছে এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা তৈরি করে ফেলো তারপর জড় ও জীব কি কি বিষয়ে আলাদা তা লিখে ফেলো তো এখানে মূলত জীব ও জড় পদার্থের তালিকা তৈরি করতে হবে এবং জড় ও জীব কি কি বিষয়ে আলাদা তা লিখতে হবে তো এখানে দেখো তোমাকে ঘিরে থাকা জীবের তালিকা এখানে দুটা জীবের নাম লেখা আছে কুকুর আর বটগাছ এছাড়া তিন চার পাঁচ আরও তিনটা জীবের নাম লিখতে হবে ভাবে তোমাকে ঘিরে থাকা জড় পদার্থের তালিকা এখানে খাট আর বালি আছে এখানে আরও আরও তিনটা জড় পদার্থের নাম লিখতে হবে তো তোমরা জানো অনেক জীবের নাম জানো অনেক জড়ের নাম জানো তো এখানে তিনটা জীবের নাম লিখবে আর তিনটা জড়ের নাম লিখবে তো চলো দেখি আমরা কি কি লিখেছি তো এখানে দেখো আমি লিখেছি কুকুর বটগাছ তো আছে তার সাথে জীবের তালিকা লিখেছি গরু মৌমাছি নিম গাছ তোমরা চাইলে আলাদা কিছু লিখতে পারো তোমরা অনেক জীবের নাম জানো তোমাদের পছন্দ মতো যে কোনো তিনটি জীবের নাম এখানে লিখবে হ্যাঁ সেরকমভাবে জড়ো পদার্থের তালিকা এখানে আমি লিখেছি খাট বালি খাট বালি তো আছেই তার সাথে আমি লিখেছি চেয়ার টেবিল ইট তোমরা আলাদা কিছু জড়ো পদার্থের নাম লিখতে পারো তোমরা অনেক জড়ো পদার্থের নাম জানো তো এখানে সেরকম কিছু নেই এরপর যেটা মূল বিষয় হচ্ছে যে জড় ও জীব কী কী বিষয় আলাদা তা লিখে ফেলো মূলত এখানে জড় ও জীবের পার্থক্য লিখতে হবে তো চলো দেখা যাক জড় ও জীবের পার্থক্য কি কি আছে জড় ও জীব প্রধানত যে বিষয়গুলিতে আলাদা সেগুলি হলো তাহলে এখানে একটা ছক করবে সে ছকের যেমন পার্থক্য লিখি আমরা একদিকে জড় আর একদিকে জীব এবার এক নম্বরে দেখো এক নম্বরে আছে জড়ের জীবন নেই নম্বরে জীবের তালিকা আছে জীবের জীবন আছে দু নম্বরে জড় উত্তেজনায় সাড়া দেয় না আর জীব উত্তেজনায় সাড়া দেয় তিন নম্বর হচ্ছে জড়ে জন্ম ও মৃত্যু হয় না জীবের জন্ম ও মৃত্যু হয় চার নম্বর জড় বংশ করতে পারে না আর জীব বংশবিস্তার করতে পারে তাহলে এখানে জীব ও জড়ের পার্থক্য হয়ে গেল আমাদের এরপর দু নম্বর পাতা হ্যাঁ দু নম্বর পাতায় আছে জীবের এত কাজ তো এখানে যে হাতি কলমের অংশটি আছে সেটা আমরা এখানে দেখে নেব সেটা আছে নিচের তালিকায় নানা ধরনের জীবের নানা রকম কাজের কথা লেখা আছে তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোন কোন জীবকে ওই কাজ করতে দেখেছ তা লেখো জীবের নানারকম কাজের তালিকা আর জীবের নাম তো এখানে তালিকায় পাঁচটা কাজের নাম লেখা আছে আর তিনটা কাজ নিজের থেকে লিখতে হবে আর এখা এদিকে জীবের নাম লিখতে হবে তো প্রথমে আছে খাবার জোগাড় করা দু নম্বর আছে জায়গা পরিবর্তন করা এগুলো সব হচ্ছে জীবের নানারকম কাজের তালিকা তিন নম্বর আছে ডিম পাড়া চার নম্বর আছে ডিম ফুটে বাচ্চা বেরোনো পাঁচ নম্বর আছে শ্বাস নেওয়া ও ছাড়া এছাড়া আরও তিনটা কাজের তালিকা লিখতে হবে এই তালিকায় আরও তিনটা কাজের নাম লিখতে হবে তো চলো দেখা যাক এখানে কী কী কাজের নাম এখানে দেখো আমি লিখেছি ও যে পাঁচটা আছে তাছাড়া ছ নম্বরে লিখেছি বাসা তৈরি করা সাত নম্বরে মধু সংগ্রহ করা আট নম্বরে দুধ দেওয়া তো এই কাজের তালিকারা আমাদের পরিচিত কোন কোন জীব করে সেগুলো এবার আমরা দেখব। তো এখানে দেখো প্রথমে খাবার জোগাড় করা খাবার জোগাড় করা পিঁপড়ে মৌমাছি মানুষ দু নম্বরে জায়গা পরিবর্তন করা জায়গা পরিবর্তন করা হচ্ছে পিঁপড়ে পানকৌড়ি তিন নম্বর ডিম পাড়া ডিম পাড়া হাঁস মুরগি চার নম্বরে ডিম ফুটে বাচ্চা বেরোনো ডিম ফুটে বাচ্চা বের হয় হাঁস মুরগি সাপ মাছ ইত্যাদি পাঁচ নম্বরে শ্বাস নেওয়া ও ছাড়া তো আমরা জানি অনেক জীবী শ্বাস নেই তো এখানে আমরা লিখেছি মানুষ গরু ছাগল এছাড়াও তোমরা আলাদা কিছু লিখতে পারো অনেক জীবই শ্বাস নেই এবং শ্বাস ছাড়ে ছয় নম্বরে বাসা তৈরি করা তো বাসা তৈরি করে মানুষ বাবুই কান এছাড়া অন্যান্য পাখি বা অন্যান্য জীব বাসা তৈরি করে তোমরা চাইলে আলাদা কিছু লিখতে পারো সাত নম্বরে মধু সংগ্রহ করা মধু সংগ্রহ করে মূলত মৌমাছি আর প্রজাপতি আট নম্বরে দুধ দেওয়া তাহলে এখানে দুধ দেয় গরু মহিষ ছাগল এছাড়াও অন্যান্য জীব দুধ দেয় তোমরা চাইলে লিখতে পারো তাহলে এখানে আমাদের দু নম্বর পেজের সম্পূর্ণ কাজ হয়ে গেছে এরপর আমরা দেখি তিন নম্বর পেজে কি আছে তো তিন নম্বর পেজে আছে একই রকম জীব যারা তো এখানে যে হাতে কলমের অংশ মো দুটি আছে ক আর খ তো প্রথমে আমরা দেখি কয়ে কি আছে তো কয়ে আছে নিচে বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো তো এখানে বিভিন্ন ধরনের জীব আছে সেই জীবগুলোকে নিচের ছকে অর্থাৎ নিচের ছকে আমাদের আছে উদ্ভিদ আর প্রাণী তাহলে এখানে কুড়িটা জীব আছে সেই কুড়িটা জীবকে কোনগুলা উদ্ভিদ আর কোনগুলা প্রাণী সেগুলো আমাদেরকে লিখতে হবে চলো দেখা যাক কোনগুলা উদ্ভিদ আর কোনগুলা প্রাণী হচ্ছে তো এখানে দেখো তালিকায় আমি লিখেছি উদ্ভিদ তাহলে উদ্ভিদের জায়গায় আছে থানকুনি বেঙ্গের ছাতা শেওলা পেয়ারা পাইন ফার্ন শাল আর প্রাণী প্রাণীর তালিকায় আছে ব্যাং বাঘ শকুন মশা গন্ডার হরিণ হাতি গরু ভালুক মানুষ এরপর হয়ে আছে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায় সবার খাবার এক নয় যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করো এখানে একুশটা প্রাণীর নাম আছে তো সেখানে প্রাণীর নাম আর তারা কি খায় সেগুলা লিখতে হবে তো চলো দেখা যাক তো এখানে দেখো প্রথমে আছে হরিণ গরু হাতি আর ভেড়া এই চারটা প্রাণী একই ধরনের খাবার খায় তাই এই চারটা প্রাণীকে আমরা একসাথে লিখেছি তাহলে হরিণ গরু হাতি আর ভেড়া এরা কী খায় এরা ঘাস পাতা খড় ইত্যাদি খায় তারপরে আছে বাঘ আর সিংহ বাঘ আর সিংহ একই ধরনের খাবার খায় তাই বাঘ আর সিংহকে আমরা একসাথে রেখেছি তাহলে বাঘ সিংহ কী খায় বাঘ আর সিংহ মাংস খাই সেভাবে কাক আর শকুন কাক আর শকুন কী খায় মৃত প্রাণী মানে মরে যাওয়া প্রাণীর দেহ তারা খায় তারপর আছে ভালুক ভালুক কী খায় ভালুক পাতা ফল মাছ মাংস ইত্যাদি খায় তারপর চড়াই সরি চুড়ুই আর শালিক তাহলে মূলত এরা দানা শস্য আর পোকামাকড় খায় তারপর মশা আমরা সবাই জানি মশা রক্ত খায় তারপর প্রজাপতি প্রজাপতি ফুলের মধু খায় এখানে কিন্তু বইয়ে এতগুলো লাইন নেই তাই তোমরা এই ছকটা খাতাতে করবে কারণ এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আবারও সাতটা লাইন হবে তো তোমরা এটা খাতাতে করবে কারণ বইয়ের যে জায়গা সেই জায়গাতে এটা কুলোবে না তাহলে এরপর দেখা যাক এরপর আছে রুই রুই কি কি খায় রুই শেওলা ও পোকামাকড় খায় রুই মানে রুই মাছ তারপর কুকুর কুকুর কি খায় কুকুর মাছ মাংস আর উচ্ছিষ্ট খাবার তারপর আছে বিড়াল বিড়াল কি খায় বিড়াল মাছ মাংস দুধ কেঁচো কেঁচো মূলত মাটির জৈব পদার্থ খায় ব্যাং আর টিকটিকি ব্যাং আর টিকটিকি এরা পোকামাকড় খায় আর সোলা, আর সোলা সব কিছুই খায় তবে মূলত মিষ্টি বস্তু ও পচা জিনিস বেশি পছন্দ করে এরপর ইন্দুর ইন্দুর মূলত দানা শস্য খায় তাছাড়া অন্যান্য অনেক জিনিসও খেয়ে থাকে তাহলে তিন নম্বর পাতার সমস্ত কাজ আমাদের এখানে হয়ে গেল এরপর দেখি চার নম্বর পাতায় কি আছে চার নম্বর পাতায় আছে আমরা সবাই মিলিয়ে বাঁচব তো এখানে যে হাতে কলমে অংশ সেখানে আছে তোমরা দলে আলোচনা করে নিচের ফাঁকা ক্ষোভগুলি ভরাট করো চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ দেখো তো তোমার পরিচিত জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর উপর নির্ভর করে তো মানে কে কাকে খায় সেটা লিখতে হবে তো এখানে এক নম্বর আছে ঘাস ঘাসকে খায় ঘাস ফড়িং ঘাস ফড়িংকে একটা এখানে বক্স আছে সে বক্সে লিখতে হবে ঘাস ফড়িংকে কে খায় তারপর সাপ আছে তো চলো দেখা যাক এই বক্সগুলিতে কী কী হবে তো এখানে দেখো প্রথম এক নম্বরে ঘাস ঘাসকে খায় ঘাস ফড়িং ঘাস ফড়িং ঘাস ফড়িংকে খায় ব্যাং আর ব্যাংকে খায় সাপ তারপর দু নম্বরে জলের শ্যাওলা জলের শ্যাওলাকে খাই মাছ আর মাছকে খায় মাছ রাঙা তিন নম্বরে ঘাস পাতা ঘাস পাতাকে খাই খরগোশ খরগোশকে খাই শেয়াল এখানে শেয়াল বা কুকুর লিখতে পারো চার নম্বরে গাছের মূল গাছের মূলকে খাই ইন্দুর আর ইন্দুরকে খায় সাপ তারপর আছে গাছের পাতা গাছের পাতাকে খায় ছাগল আর ছাগলকে খায় বাঘ এখানে মানুষও লিখতে পারো মানুষও এখন ছাগল খায় তারপর আছে গাছের পাতার আরেকটা অংশ আছে সেটা হচ্ছে ফড়িং গাছের পাতা ফড়িং খাই ফড়িংকে খাই ব্যাং ব্যাংকে খায় সাপ গাছের কাণ্ড গাছের কাণ্ডকে খায় হাতি আমরা জানি হাতি গাছের পাতা ফল এবং কাণ্ড খাই তারপর গাছের ফল গাছের ফলকে কে খায় পাখি আর পাখিকে খায় শিয়াল তাহলে চার নম্বর তার যে হাতি গোলামের অংশ সেটা আমাদের এখানে হয়ে গেল এখানে আমরা আজকের আলোচনা শেষ করছি ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং যদি কিছু উপকারে আসে তবে অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে আর একটি অনুরোধ তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে অসংখ্য ধন্যবাদ সকলকে সবাই খুব ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করো নমস্কার